জয় শ্রীহরি। মহাভারত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং মহাকাব্য মহাভারতের বন্দনা করে শুরু করছি মহাভারতের আদি পর্বের উনত্রিংশ অধ্যায় থেকে একত্রিংশ অধ্যায়, যেখানে বর্ণনা করা হয়েছে মাণ্ডব্য ঋষির উপাখ্যান, ধৃতরাষ্ট্র আদির বিবাহ, পাণ্ডুর দিগ্বিজয়, ধৃতরাষ্ট্রের পুত্রাদির জন্ম এবং তাদের নাম। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মতদীরয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়। মহাভারতের আদি পর্বের উনত্রিংশ অধ্যায় মাণ্ডব্য ঋষির উপাখ্যান। জনমেজয় জিজ্ঞাসা করলেন, ভগবান, ধর্মরাজ এমন কি করেছিলেন যার ফলে তাকে ব্রহ্মর্ষি অভিশাপ দিলেন এবং তাকে শূদ্রের গর্ভে জন্ম নিতে হয়? বৈশম্পায়ন বললেন, জনমেজয়, বহুদিন পূর্বের কথা, মাণ্ডব্য নামের এক যশস্বী ব্রাহ্মণ ছিলেন। তিনি অত্যন্ত ধৈর্যশীল, ধর্মজ্ঞ, তপস্বী এবং সত্যনিষ্ঠ ছিলেন। তার আশ্রমের দরজার সম্মুখে এক বৃক্ষের নিচে তিনি হাত উপরে তুলে তপস্যা করতেন এবং মৌনব্রত ধারণ করেছিলেন। কিছুকাল পরে একদিন একদল লুণ্ঠনকারী কিছু মালপত্র নিয়ে সেখানে আশ্রয় নিল। অনেক সিপাহী তাদের অনুসরণ করেছিল। তাদের ভয়ে মাণ্ডব্য ঋষির আশ্রমে লুণ্ঠনকারীরা জিনিসপত্র সহ লুকিয়ে রইল। সিপাহীরা এসে ঋষিকে জিজ্ঞাসা করল, লুণ্ঠনকারীরা কোথায় গেল? তাড়াতাড়ি বলুন, আমরা তাদের ধরার জন্য এসেছি। মাণ্ডব্য কোনো উত্তর দিলেন না। রাজকর্মচারীরা তার আশ্রম তল্লাশ করে লুণ্ঠনকারী সহ মালপত্র পেয়ে গেল। সিপাহীরা মাণ্ডব্য ঋষি এবং লুণ্ঠনকারীদের ধরে রাজার কাছে নিয়ে এলো। রাজা বিচার করে সকলকেই শুলে চড়াবার আদেশ দিলেন। ঋষিকেও শুলে চড়ানো হলো। অনেকদিন কেটে গেলেও বিনা খাওয়া দাওয়াতেই মাণ্ডব্য শুলে বসে থাকলেন। তার মৃত্যু হল না, তিনি প্রাণত্যাগ করেননি। ওখান থেকেই তিনি বহু ঋষিকে আমন্ত্রিত করলেন। রাত্রিকালে ঋষিরা পক্ষীরূপে তার কাছে আসতেন এবং জিজ্ঞাসা করলেন তিনি কি অপরাধ করেছিলেন। মাণ্ডব্য বলতেন, আমি কার দোষ দেব, এ আমারই অপরাধের ফল। প্রহরীরা দেখল ঋষিকে অনেকদিন শুলে চড়ানো হয়েছে, কিন্তু এ এখনো মরেনি। তারা গিয়ে রাজাকে সব জানালো। রাজা মাণ্ডব্য ঋষির কাছে এসে প্রার্থনা জানালেন, আমি অজ্ঞানতাবশত অত্যন্ত অন্যায় করেছি, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর প্রসন্ন হন। মাণ্ডব্য রাজাকে কৃপা করে ক্ষমা করে দিলেন। তিনি শুল থেকে নেমে এলেন।
যখন কোনোভাবেই তার শরীর থেকে শূল বার করা গেল না, তখন সেটি কেটে দেওয়া হলো। সেই শূলবিদ্ধ অবস্থায় তিনি তপস্যা করে দুর্লভ লোক প্রাপ্ত হলেন। তখন থেকে তার নাম হল অনিমান্ডব্য। মহর্ষি মান্ডব্য ধর্মরাজের সবাই গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আমি না জেনে এমন কি কাজ করেছি যার জন্য আমাকে এই ফল পেতে হলো? শীঘ্র উত্তর দিন, নচেত আপনি আমার তপস্যার ফল দেখবেন। ধর্মরাজ বললেন, আপনি একটি ছোট ফড়িংয়ের লেজে লোহার শিক ফুটিয়ে দিয়েছিলেন, এ তারই ফল। যেমন অল্প দানে অনেক বেশি ফল পাওয়া যায়, তেমনি অল্প অধর্মের কাজ করলেও তার জন্য অনেক বেশি ফল ভোগ করতে হয়। অনিমান্ডব্য জিজ্ঞাসা করলেন, আমি এই কাজ কবে করেছি? ধর্মরাজ বললেন, শিশু বয়সে। তখন অনিমান্ডব্য বললেন, বালক বারো বছর বয়স পর্যন্ত যা কিছু করে তাতে অধর্ম হয় না, কারণ তখনও তার ধর্ম অধর্মের কোনো জ্ঞান থাকে না। আপনি ছোট্ট অপরাধের অনেক বড় শাস্তি দিয়েছেন। আপনার জানা উচিত যে অন্য সমস্ত প্রাণীবধের থেকেও ব্রাহ্মণবধ অত্যন্ত গুরুতর। তাই আপনাকে শূদ্রজনিতে জন্ম নিয়ে মানুষ হতে হবে। আজ থেকে আমি জগতে কর্মফলের মর্যাদা স্থাপন করছি। চোদ্দ বছর বয়স পর্যন্ত যে কর্ম করা হবে তাতে কোনো পাপ হবে না। তারপরে যে কর্ম করা হবে তার ফল অবশ্যই ভোগ করতে হবে। এই অপরাধের জন্য মান্ডব্য শাপ দিয়েছিলেন এবং ধর্মরাজ শূদ্রজনিতে বিদুররূপে জন্মগ্রহণ করেন। বিদুর ধর্মশাস্ত্র ও অর্থশাস্ত্রে অত্যন্ত নিপুণ ছিলেন। ক্রোধ কিংবা লোভ তার মধ্যে একেবারেই ছিল না। তিনি অত্যন্ত দূরদর্শী, শান্তির পক্ষপাতী এবং সমগ্র কুরুবংশের হিতৈষী ছিলেন। মহাভারতের আদি পর্বের ত্রিংশ অধ্যায়, ধৃতরাষ্ট্র আদির বিবাহ এবং পাণ্ডুর দিগ্বিজয়। বৈশম্পায়ন বললেন, জনমেজয়, ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুর জন্মগ্রহণ করায় কুরুবংশ, কুরুজাঙ্গল দেশ এবং কুরুক্ষেত্র এই তিনেরই প্রভূত উন্নতি হয়। ধনধান্যে দেশ সমৃদ্ধ হয়ে উঠল। সময় মতোই ঋতু পরিবর্তন হতো। বৃক্ষাদি ফলে ফুলে ভরে থাকত। পশু পক্ষীও সুখে বসবাস করত। নগরে ব্যবসায়ী, কারিগর এবং বিদ্বানের সংখ্যা বৃদ্ধি পেল। সাধু সন্তেরা সুখী হলেন। চোর ডাকাতের ভয় থাকল না। পাপকর্মও কমে গিয়েছিল। শুধু রাজধানীতেই নয়, সারা দেশেই যেন সত্যযুগ ফিরে এসেছিল। কৃপণ ব্যক্তি বা বিধবা স্ত্রীলোক নজরে পড়ত না। ব্রাহ্মণদের গৃহে সর্বদা পূজা অর্চনা হতো। ভীষ্ম অত্যন্ত আন্তরিকতার সঙ্গে ধর্মরক্ষা করতেন। সেই সময় সর্বত্রই ধর্মের শাসন ছিল।
ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুরের কার্যে পুরবাসীরা অত্যন্ত আনন্দিত ছিলেন। ভীষ্ম সযত্নে রাজকুমারদের রক্ষা ও পালন পোষণ করতেন। সকলেই নিজ নিজ অধিকার অনুসারে অস্ত্রবিদ্যা ও শাস্ত্রজ্ঞান লাভ করেন। সকলেই গজশিক্ষা এবং নীতিশাস্ত্র অধ্যয়ন করেন। ইতিহাস, পুরাণ এবং অন্যান্য নানা বিদ্যায় তারা পারদর্শী ছিলেন। সমস্ত বিষয়েই তারা তাদের নিশ্চিত মতামত রাখতে সক্ষম ছিলেন। পাণ্ডু ছিলেন তখনকার দিনের শ্রেষ্ঠ ধনুর্ধর। সবথেকে বলশালী ছিলেন ধৃতরাষ্ট্র। ত্রিলোকে বিদুরের সমকক্ষ ধর্মজ্ঞ, ধর্মপরায়ণ ব্যক্তি আর কেউই ছিলেন না। সেই সময় সকলেই বলতেন যে বীর প্রসবিনী মাতাদের মধ্যে শ্রেষ্ঠ হলেন কাশী নরেশের কন্যাগণ। দেশের মধ্যে শ্রেষ্ঠ কুরুজাঙ্গল, ধর্মজ্ঞদের মধ্যে শ্রেষ্ঠ হলেন ভীষ্ম এবং নগরগুলির মধ্যে শ্রেষ্ঠ হল হস্তিনাপুর। ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, বিদুর ছিলেন দাসীপুত্র। তাই এরা দুজনে রাজ্যের অধিকারী ছিলেন না। সেই জন্য পাণ্ডুই রাজা হলেন। ভীষ্ম শুনেছিলেন যে গান্ধাররাজ সুবলের কন্যা গান্ধারী সর্বগুণ সম্পন্না এবং সুলক্ষণ যুক্তা। তিনি মহাদেবের আরাধনা করে শতপুত্র লাভের বর লাভ করেছিলেন। তাই ভীষ্ম গান্ধাররাজের নিকট দূত প্রেরণ করেন। প্রথমে সুবল অন্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গে কন্যার বিবাহ দিতে রাজি ছিলেন না, কিন্তু পরে নানাদিক বিচার বিবেচনা করে এবং ধৃতরাষ্ট্রের কুল, শীল, সদাচার দেখে তিনি বিবাহ দিতে স্বীকৃত হন। গান্ধারী যখন জানতে পারলেন যে তার ভাবী স্বামী অন্ধ, তখন তিনি একটি বস্ত্র কয়েক ভাঁজ করে নিজের চোখ বেঁধে নিলেন। তিনি স্থির করেছিলেন তিনিও তার স্বামীর মতো নেত্রহীন হয়ে জীবন কাটাবেন। তার ভ্রাতা শকুনি ভগ্নী গান্ধারীকে হস্তিনাপুরে নিয়ে এলে ভীষ্মের অনুমতিতে বিবাহ সুসম্পন্ন হয়। তিনি তার চরিত্র এবং সদ্গুণে নিজ পতি এবং পরিজনদের প্রসন্ন করেছিলেন। যদুবংশে পৃথা নামে অত্যন্ত সুন্দরী এক কন্যা ছিলেন। বসুদেব হলেন তার ভ্রাতা। সুরসেন তার পিসিমার ছেলে। তিনি কুন্তিভোজকে তার কন্যা পৃথাকে দত্তক দিয়েছিলেন। কুন্তিভোজের ধর্মকন্যা পৃথা কুন্তি নামে পরিচিত হলেন। তিনি অত্যন্ত সাত্ত্বিক, সুন্দরী এবং সর্বগুণ সম্পন্না ছিলেন। অনেক রাজাই তাকে বিবাহ করতে ইচ্ছুক ছিলেন। তাই কুন্তিভোজ স্বয়ংবর সভার আয়োজন করলেন। স্বয়ংবর সভায় কুন্তি বীরবর পাণ্ডুকে বরণ করলেন। রাজা পাণ্ডু বহু মূল্যবান সামগ্রী সহ নববধূ কুন্তিকে নিয়ে হস্তিনাপুরে ফিরে এলেন।
মহাত্মা ভীষ্ম পাণ্ডুর আরেকটি বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। সেই জন্য তিনি ব্রাহ্মণ, ঋষিমুনি এবং চতুরঙ্গ সেনা নিয়ে মদ্র রাজার রাজধানীতে গেলেন। মাদ্রীর ভ্রাতা শল্য ভীষ্মের কথায় প্রসন্ন হয়ে মাদ্রীর সঙ্গে পাণ্ডুর বিবাহ দিলেন। পাণ্ডু দুই স্ত্রীকে নিয়ে আনন্দে রাজ্য পরিচালনা করতে লাগলেন। কিছুদিন পর রাজা পাণ্ডু দিগ্বিজয়ের কথা ভাবলেন। তিনি ভীষ্ম, জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্র এবং শ্রেষ্ঠ কুরুবংশীয়দের প্রণাম করে আশীর্বাদ নিয়ে চতুরঙ্গ সেনাসহ দিগ্বিজয়ে বার হলেন। ব্রাহ্মণেরা মঙ্গলপাঠ করে আশীর্বাদ করলেন। পাণ্ডু সর্বপ্রথম তার শত্রু দশার্ণ রাজাকে আক্রমণ করলেন এবং জয়লাভ করলেন। তারপর রাজগৃহে গিয়ে প্রসিদ্ধ বীর মগধরাজকে বধ করলেন। সেখানে বহু ধনরত্ন, যানবাহন ইত্যাদি আহরণ করে তিনি বিদেহরাজকে আক্রমণ করে তাকে পরাস্ত করেন। এরপরে কাশী, পণ্ড্রু ইত্যাদি জয় করে বিজয় পতাকা অব্যাহত রাখেন। বহু রাজা তার বশ্যতা স্বীকার করেন। সকল পরাজিত রাজাই তাকে পৃথিবীর সম্রাট রূপে স্বীকার করে নেন এবং মণিমাণিক্য, সোনা রূপা, অশ্ব রথাদি উপঢৌকন রূপে প্রদান করেন। পাণ্ডু সেই সব ধন সম্পদ উপহারস্বরূপে রাজধানী হস্তিনাপুরে ফিরে এলেন। পাণ্ডুকে সুস্থ শরীরে রাজ্যে ফিরতে দেখে ভীষ্মের দু চোখে আনন্দাশ্রু দেখা দিল। পাণ্ডু তার আহরিত সমস্ত ধন সম্পদ ভীষ্ম এবং সত্যবতীকে উপহার দিলেন। ভীষ্ম রাজা দেবকের কাছ থেকে তার এক সুন্দরী দাসীপুত্রী এনে পরম জ্ঞানী বিদুরের সঙ্গে বিবাহ দিলেন। তার গর্ভে বিদুরের ন্যায় কয়েকজন গুণবান পুত্র জন্মগ্রহণ করেন। মহাভারতের আদি পর্বের একত্রিংশ অধ্যায়, ধৃতরাষ্ট্রের পুত্রাদির জন্ম এবং তাদের নাম। বৈশম্পায়ন বললেন, মহর্ষি ব্যাসদেব একবার হস্তিনাপুরে গান্ধারীর কাছে এলেন। গান্ধারীর সেবা যত্নে তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে গান্ধারীকে বর চাইতে বললেন। গান্ধারী তার পতির ন্যায় বলশালী একশত পুত্র হওয়ার বর চাইলেন। তার ফলে গান্ধারী গর্ভধারণ করলেন, কিন্তু দুবছর পর্যন্ত তা গর্ভেই থাকল, সন্তান জন্ম নিল না। ইতিমধ্যে কুন্তিপুত্র যুধিষ্ঠির জন্মগ্রহণ করেছেন। নারী স্বভাববশত গান্ধারী এতে দুঃখিত হয়ে ধৃতরাষ্ট্রের অজ্ঞাতে গর্ভপাত করে দেন। তার পেট থেকে লৌহপিণ্ডের ন্যায় এক মাংসপিণ্ড বেরিয়ে আসে।
দুবছর গর্ভধারণ করার পরও সেটিকে ওই অবস্থায় দেখে গান্ধারী সেটি পরিত্যাগ করার সিদ্ধান্ত নেন। ভগবান ব্যাস যোগদৃষ্টিতে সব জানতে পেরে সেখানে এসে বললেন, পুত্রী, তুমি এ কি কাজ করেছ? গান্ধারী ব্যাসদেবকে সব কথা জানিয়ে বললেন, ভগবান, আপনার আশীর্বাদে আমি আগে গর্ভধারণ করলেও কুন্তির পুত্র প্রথমে ভূমিষ্ঠ হয়েছে। দুবছর গর্ভধারণ করার পর একশত পুত্রের পরিবর্তে এই মাংসপিণ্ডটি ভূমিষ্ঠ হয়েছে। এ কি হল? ব্যাসদেব বললেন, আমার বর কখনো মিথ্যা হবে না। আমি পরিহাস করেও কখনো মিথ্যা কথা বলি না। এখন তুমি শীঘ্র একশতটি কুণ্ড ঘি দিয়ে পূর্ণ করো এবং সুরক্ষিত স্থানে সেগুলি রাখার ব্যবস্থা করো এবং এই মাংসপিণ্ডে ঠান্ডা জল ছেটাও। জল ছিটিয়ে দেওয়াতে সেই পিণ্ডটি একশত টুকরো হল। প্রত্যেকটি টুকরো একটি আঙ্গুলের গাঁটের সমান। এছাড়াও আরেকটি সামান্য বড় আকারের টুকরো ছিল। ব্যাসদেবের নির্দেশ অনুসারে সমস্ত টুকরোগুলি সেই ঘৃতকুণ্ডগুলিতে রাখা হলো। তিনি বললেন, দুবৎসর পরে এগুলি খুলবে বলে তিনি তপস্যা করতে হিমালয়ে চলে গেলেন। দুবছর পর সেই মাংসপিণ্ড হতে প্রথমে দুর্যোধন ও পরে অন্য পুত্রেরা জন্ম নেন। যুধিষ্ঠির এদের আগেই ভূমিষ্ঠ হয়েছিলেন। দুর্যোধন যেদিন জন্ম নেন সেই দিনই প্রবল পরাক্রমশালী ভীমসেনও ভূমিষ্ঠ হন। দুর্যোধন জন্মগ্রহণ করেই গর্দভের ন্যায় ডাকতে লাগলেন। সেই আওয়াজে গর্দভ, শিয়াল এবং কাক ডাকতে লাগল। ঝড় উঠল, কয়েক স্থানে আগুন লেগে গেল। এইসব শুনে ধৃতরাষ্ট্র ভীত হয়ে ব্রাহ্মণ, ভীষ্ম, বিদুর এবং আত্মীয় পরিজন ও কুরুকুলের প্রধান ব্যক্তিদের ডেকে বললেন, আমাদের বংশে পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরই জ্যেষ্ঠ রাজপুত্র। নানা গুণের জন্য সে তো রাজা হবেই, তার সম্পর্কে আমার কিছু বলার নেই। কিন্তু তারপরে আমার পুত্র রাজা হবে কিনা তা আপনারা বলুন। ধৃতরাষ্ট্রের কথা শেষ হওয়ার আগেই মাংসভোজী শিয়ালের দল ডেকে উঠল। অমঙ্গল সূচক অশুভ ইঙ্গিত দেখে ব্রাহ্মণদের সঙ্গে বিদুর বললেন, রাজন, আপনার জ্যেষ্ঠ পুত্রের জন্মের সময় যেরূপ অশুভ লক্ষণ দেখা যাচ্ছে, তাতে মনে হচ্ছে যে আপনার এই পুত্র কুলনাশক হবে। তাই একে ত্যাগ করা উচিত। একে পালন করলে দুঃখই বাড়বে। আপনি যদি বংশের কল্যাণ চান তাহলে একশতের মধ্যে একজনকে ত্যাগ করাই ভালো। এই মনে করে একে ত্যাগ করুন এবং নিজ কুল ও জগতের মঙ্গল সাধন করুন। শাস্ত্র স্পষ্ট ভাষায় বলেছে যে সমস্ত কুলের জন্য একজন মানুষ, সমস্ত গ্রামের জন্য একটি কুল এবং দেশের জন্য একটি গ্রাম এবং আত্মকল্যাণের জন্য পৃথিবী পরিত্যাগ করা কর্তব্য। সকলে এক সুরে ধৃতরাষ্ট্রকে অনেক বোঝালেও পুত্রস্নেহবশত রাজা ধৃতরাষ্ট্র দুর্যোধনকে ত্যাগ করতে পারলেন না। সেই একশত এক টুকরো মাংসপিণ্ড থেকে একশত পুত্র এবং একটি কন্যার জন্ম হয়।
গান্ধারী গর্ভবতী থাকার সময় এক বৈশ্যকন্যা ধৃতরাষ্ট্রের সেবা করত। তার গর্ভে যজুস্ব নামক ধৃতরাষ্ট্রের আরও একটি পুত্র জন্ম নেন। সেই পুত্র অত্যন্ত যশস্বী ও বিচারশীল ছিলেন। জনমেজয় ধৃতরাষ্ট্রের একশত পুত্রের নাম হল দুর্যোধন, দুঃশাসন, দুঃসহ, দুঃসল, জলসন্ধ, সম, সহ, বিন্দ, অনুবিন্দ, দুর্দর্শ, সুবাহু, দুষ্প্রদর্শন, দুর্মর্শন, দুর্মুখ, দুষ্কর্ণ, কর্ণ, বিবিংশতি, বিকর্ণ, শল, সত্য, সুলোচন, চিত্র, উপচিত্র, চিত্রাক্ষ, চারুচিত্র, সরাসন, দুর্মদ, দুর্বিগাহ, বিবিৎসু, বিকটানন, পূর্ণনাভ, সুনাভ, নন্দ, উপনন্দ, চিত্রবান, চিত্রবর্মা, সুবর্মা, দুর্বিমোচন, আয়ুবাহু, মহাবাহু, চিত্রাঙ্গ, চিত্রকুণ্ডল, ভীমবেগ, ভীমবল, বলাকি, বলবর্ধন, উগ্রায়ুধ, সুসেন, কুণ্ডধার, মহোদর, চিত্রায়ুধ, নিঃসঙ্গী, পাশী, বৃন্দারক, দৃঢ়বর্মা, দৃঢ়ক্ষত্র, সমকীর্তি, অনুদূর, দৃঢ়সন্দ, জরাসন্ধ, সত্যসন্ধ, সদ্যসুবাক, উগ্রস্রবা, উগ্রসেন, সেনানী, দুষ্পরাজয়, অপরাজিত, কুণ্ডশায়ী, বিশালাক্ষ, দুরাধর, দৃঢ়হস্ত, সুহস্ত, বাতবেগ, সুবর্চা, আদিত্যকেতু, বহবাসী, নাগদত্ত, উগ্রজায়ী, কবচী, প্রথন, কুণ্ডী, উগ্র, ভীমরথ, বীরবাহু, অলুল, অভয়, রৌদ্রকর্মা, দৃঢ়থাশ্রয়, অনাদৃশ্য, কুণ্ডভেদী, বিরাভি, প্রমোদ, প্রমাথি, দীর্ঘরমা, দীর্ঘবাহু, মহাবাহু, বুড়োরস্ক, কনকধ্বজ, কুণ্ডাসী এবং বিরজা। ধৃতরাষ্ট্রের কন্যার নাম ছিল দুঃশলা। এরা সকলেই বড় বীর, যুদ্ধকুশল এবং শাস্ত্রজ্ঞ ছিলেন। ধৃতরাষ্ট্র এদের সকলেরই যথাযোগ্য সময়ে সুন্দরী কন্যাদের সঙ্গে বিবাহ সম্পূর্ণ করেন। কন্যা দুঃশলার বিবাহ হয় রাজা জয়দ্রথের সঙ্গে। ওম তৎসৎ ইতি মহর্ষি ব্যাসদেব প্রণীত মহাকাব্য মহাভারতের আদি পর্বের উনত্রিংশ অধ্যায় থেকে একত্রিংশ অধ্যায় এখানেই সমাপ্ত। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রা হীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় মহাকাব্য মহাভারতের জয়, মহাভারত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।